আবার আমি আর একবার বলে নিচ্ছি, যারা ওই পেছনে দাঁড়িয়ে আছেন, আমাকে কিন্তু দৃষ্টিকটু লাগছে, আমি কিন্তু টেরা লোক প্রচুর, আমি কিন্তু নরম বক্তা লয়, গরম মাল। আমি এমন ছিলে দেবো জীবনে আমার নামটাই ভুলে যাবে। এখানটা ড্যান্সের কোনো প্রোগ্রাম লয় যে দাঁড়িয়ে দেখবেন কোমর দুলাতে হবে, কোনো আর্টিস্ট আসেনি, কোরআন হাদিসের আলোচনা হবে, বসে শুনুন। একটা ঘটনা শোনাই তবে বুঝবেন। চায়ের দোকানেও কিন্তু বায়ানটা শোনা যাচ্ছে, যাচ্ছে না যায়নি? বহুদূর মাইকের আওয়াজ যাচ্ছে। চায়ের দোকানে যারা বায়ান শুনবে তাদের কি বিপদ বলে দিই, সকালবেলায় ফজরের পরে মৌলবিকে শালা বলে গাল দেবে। কেন? একজন মৌলভী সাহেব বায়ান করছে, তায়াম্মুমের মশলা বলছে। শীতকাল তো, শীতকাল শুরু হয়েছে, শীতকালে বায়ান হচ্ছে। তো মৌলভী সাহেব তায়াম্মুমের মশলা বলছে যে তোমরা আগে দেখবেন আমাদের মারা মাটির হাঁড়িতে রান্না করতো, ঠিক কি না? মাটির হাঁড়িতে রান্না হতো না? মাটির হাঁড়ির রান্না টেস্ট বেশি, কিন্তু মাংস যদি মাটির হাঁড়িতে রান্না হয় টেস্ট বেশি। তো সে এখন জলসা চায়ের দোকানে গল্প করতে করতে শুনছে। মৌলভী সাহেব এখন বয়ান শুরু করেছে, হুজুর তায়াম্মুমের, শীতকালে তোমাদিকে ঠান্ডা লাগলে যদি ডাক্তারে নিষেধ করে অসুবিধা হয়, তোমরা নতুন মাটির হাঁড়িতে তায়াম্মুম করবে। এই চা খেতে আর গল্প করতে করতে নতুনটা মিস্টেক গেছে, শুধু হাঁড়িটা শুনেছে মাটির। রাতের বেলায় জলসা শুনে চলে এসছে, ফজরের সময় বউ উঠিয়েছে, উঠো জলসা শুনে এলে নামাজ পড়বে না? হ্যাঁ হ্যাঁ যাও। বলছে আচ্ছা হাঁড়িটা কোথায় বলতো, মাটির হাঁড়িগুলো ওই রান্নাঘরে রাখা আছে, কি করবে তুই বল না কোথায় আছে? বলে রান্নাঘরে। এ উঠে চলে গেল, গিয়ে অন্ধকারে কালি হাঁড়ি উবুর করা ছিল, মেরেছে হাত আর চালিয়েছে। কি বুঝলেন? মসজিদে হাজির, সালাম যেমনি ফিরেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পাশে যে ছিল সেই ভয় খেয়ে গেছে, ওরে বাবারে। বলে চিল্লালি কেন? বলে তোর মুখটা দেখেছিস? বলে কেন? আমি তো তায়াম্মুম করেছি। বলে আয়নাই দেখগা। আয়নাতে মুখ দেখে বলছে শালা হুজুর বলে গেল মাটির হাঁড়িতে তায়াম্মুম করবি। দোষ কার? হুজুরের। হুজুর নতুন বলেছে, মাল শুনেছে মাটির হাঁড়ি। তো তোমাদের দশা ওইটা হবে, দাঁড়িয়ে শুনলে, দূর থেকে শুনলে, সকালবেলায় আমাকে গাল দিবে।
একটা একটা করে বলবো, সবাই আমল করব, বলুন ইনশাআল্লাহ। পৃথিবীতে, গোটা পৃথিবী জুড়ে বিশ্বের ইসলাম ছাড়া যত বেঈমান কাফের ইহুদি নাসারা খ্রিস্টান যারাই আছে, সকলের মাথা ব্যথা হচ্ছে একটাই, কি? ইসলাম। দাড়ি টুপি, মাদ্রাসা, মসজিদ, কোরআন, ইসলাম, মুসলমান, এইটা হচ্ছে গোটা পৃথিবীর প্রবলেম, গোটা পৃথিবীর। আমি কালকে হরিশ্চন্দ্রপুরে ছিলাম, মালদা। আমি কালকে একটা মারাত্মক দলিল দিয়ে এসেছি যে আমাদের যারা শিক্ষিত সমাজের যারা যুবক আছে, শিক্ষিত জ্ঞানী গুণী, তাদেরকে বলছি, যারা আমার মা বোন আছেন স্কুল কলেজের পড়ুয়া, যারা দুনিয়া নিয়ে চলেন, ইসলামী কৃষ্টি কালচার একটু ঘাঁটেন। আজকে পৃথিবীর পরিস্থিতি খুব খারাপ, গোটা পৃথিবীর বেঈমান কাফের ইহুদি নাসারা এদের মিশন শুরু হয়েছে। মিশনটা কি? মুসলমানকে কোরআন থেকে বিচ্ছিন্ন করে দাও, মুসলমানের সম্পর্ক কোরআন থেকে সরিয়ে দাও, রসুলের আখলাক থেকে সরিয়ে দাও, নবীজির আদর্শ থেকে সরিয়ে দাও।
মূল্যবান বক্তব্য আমাদের সম্মুখে পেশ করবেন।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম যারা পেছনে দাঁড়িয়ে আছেন অনুরোধ করব বসে যান প্লিজ। যদি শোনার ইচ্ছা হয় বসুন, আর যদি বিরক্ত লাগে বাড়িতে গিয়ে ঘুমান, ঘুমানোটাও নেকির কাজ, রাত্রি হয়েছে। আর আপনাদিকে বলবো একটু সামনে এগিয়ে এসে বসুন, আমার সুবিধা হবে। আপনারা এগিয়ে আসুন, মাশাআল্লাহ এগিয়ে আসুন। এটা মাদ্রাসার জলসা তো, ওই জন্য একটু আদায় হয়েছে ইনশাল্লাহ। আর আদায় হবে না, এরপর বক্তব্য দেবো। লাস্টে যদি কেউ কিছু মনে করেন তো আমার হাতে দিবেন। এই যে পেছনের ভাইরা, আপনারা উঠে আসুন না, উঠে আসুন, একটু হরকত করে উঠে আসুন, কাজে লাগবে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধের উলামা একরাম, হুফাজ একরাম, স্নেহের তালাবায়ে আজিজ, আর আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রসুল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।